নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা ঔপনিবেশিক অর্থনীতির ভূমি রাজস্ব বন্দোবস্ত সম্পর্কে জানার চেষ্টা করব। ভূমি রাজস্ব বন্দোবস্ত আমরা দেখছি যে ব্রিটিশরা মূলত ভারতে আসার পরে পরেই তারা যে মুঘলদের আমল থেকে চলে আসা যে বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়েছিলেন এবং এক্ষেত্রে তারা প্রথমেই যে ব্যবস্থার সঙ্গে পরিচিত হয়েছিলেন মূলত সেটি হচ্ছে পাঁচশালা বন্দোবস্ত। এই পাঁচশালা বন্দোবস্ত 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস তিনি বাংলা অঞ্চলে শুরু করেছেন। এই বন্দোবস্ত একইভাবে ইজারাদারি বন্দোবস্ত নামে পরিচিত ছিল। এটি মূলত কার্যকরী ছিল 5 বছর, 1772 থেকে 1777 সাল পর্যন্ত। এবং একইভাবে আমরা দেখছি এই বন্দোবস্তটি সর্বপ্রথম নদিয়া জেলায় কার্যকরী করা হয় এবং যে রাজস্ব তথ্য তার সংগ্রহ করার জন্য ওয়ারেন হেস্টিংস 1776 সালে একটি কমিশন গড়ে তোলেন, যে কমিশনটির নাম ছিল আমিনি কমিশন। শেষ পর্যন্ত 1777 সালে এই ওয়ারেন হেস্টিংস এই ব্যবস্থার তিনি অবসান ঘটিয়েছিলেন। আমাদের পরবর্তী যে বন্দোবস্ত সেটি হলো একশালা বন্দোবস্ত। এটি 1777 সালে শুরু হয়েছিল পাঁচশালা বন্দোবস্তের পরে পরেই এবং এটিও কিন্তু শুরু করছেন ওয়ারেন হেস্টিংস। বাংলা অঞ্চলের জন্য এটি তৈরি করা হয় এবং এটি মূলত কার্যকরী ছিল 1777 থেকে 1789 সাল পর্যন্ত এবং এটির জন্য একটি কমিটি অফ রেভিনিউ গঠন করা হয়েছিল এবং যিনি করেছিলেন তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। পরবর্তী আমাদের বন্দোবস্ত হলো দশশালা বন্দোবস্ত। 1790 সালে এটি শুরু হয়, লর্ড কর্নওয়ালিস শুরু করেছিলেন এবং আমরা দেখব এটি মূলত দুটি ভাগে শুরু হয়েছিল। প্রথমে এটি আমরা দেখছি বাংলা, বিহার এবং পরের দিকে উড়িষ্যায় শুরু হচ্ছে এবং তারপরে পরে যেটি এসেছিল সেটির নাম হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্ত মূলত 22 মার্চ 1793 সাল লর্ড কর্নওয়ালিস শুরু করেছিলেন এবং এটি শুধুমাত্র বাংলার জন্যই নয়, তখনকার বাংলা, বিহার এবং উড়িষ্যার জন্য করা হয়েছিল এবং এটি প্রবর্তন করা হয় অষ্টম রেগুলেশনের দ্বারা। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের প্রথম যিনি প্রস্তাব দিয়েছিলেন তার নাম ছিল আলেকজান্ডার ডাফ, যিনি তার হিস্ট্রি অফ হিন্দুস্তান নামক গ্রন্থে এই সম্পর্কে উল্লেখ করেছেন। এবং এই চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিল সেই সময়কার একটি বিশেষ আইন, যেটি সূর্যাস্ত আইন নামে পরিচিত। সেখানে বলা হয়েছিল বছরের একটি নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার পূর্বে সরকারি কোষাগারে জমিদারদের রাজস্ব জমা দিতে হবে। যদি জমা না দিতে পারেন তাহলে তাদের জমিকে কী করা হবে, বাজেয়াপ্ত করে নেওয়া হবে। এবং এর ফলেই অনেক পুরনো জমিদার তাদের জমি হারিয়েছেন এবং নতুন নতুন জমিদারিত্ব সৃষ্টি হয়েছে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে এটি সবথেকে একটা খারাপ দিক ছিল। এবং এই নতুন জমিদারিত্ব শুরু হওয়ার পর কৃষকদের ওপর যথেষ্টভাবে শোষণ, অত্যাচার এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছিল।
আমরা দেখছি চিরস্থায়ী বন্দোবস্তের ফলে যে রাজস্ব আদায় করা হচ্ছে তার 90 ভাগ অর্থাৎ 100 টাকার মধ্যে 90 টাকা যেটা সরকার এবং একইভাবেই 10 টাকা জমিদার পাচ্ছিলেন। আমাদের পরবর্তী যে বন্দোবস্ত সেটি হলো রায়তওয়ারি বন্দোবস্ত, যেটি মূলত 1820 সালে তৈরি হয় এবং এর সঙ্গে যুক্ত ছিলেন দুইজন ব্যক্তি, স্যার টমাস মনরো এবং আলেকজান্ডার রিড। এটি মূলত দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল ভারতের এই অঞ্চলে এটি শুরু করা হয়েছিল এবং এখানে আমরা কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তের মতো কোনো আমরা দেখছি যে কোনো মধ্যস্বত্বভোগী নেই বা কোনোভাবেই যে মধ্যস্বত্বভোগীর দ্বারা এখানে কিন্তু রাজস্ব কিন্তু তোলা কিন্তু হচ্ছিল না। অর্থাৎ রায়ত কথার অর্থই হলো কৃষক। কৃষকদের সঙ্গে সরকার তারা সরাসরি একটা যোগাযোগ করছে এবং তাদের কাছ থেকে রাজস্ব আদায় কিন্তু করছে। সেক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের যে অত্যাচার এবং মধ্যস্বত্বভোগীদের যে কমিশন, এই বিষয়গুলো কিন্তু যথেষ্টভাবে কিন্তু এখানে অনুপস্থিত লক্ষ্য করা গিয়েছিল। এবং একইভাবে আমরা দেখছি যে কৃষককে স্থায়ী অধিকার না দিয়ে 30 থেকে 40 বছরের একটা শর্ত দেওয়া হয়েছিল এবং 20 থেকে 30 বছর অন্তর তারা কিন্তু তাদের যে রাজস্ব সেটা কিন্তু বৃদ্ধি করার একটা সুযোগ দেওয়া হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্তের ক্ষেত্রে যেখানে রাজস্বের বৃদ্ধি করার কোনো সুযোগ দেওয়া হয়নি, এটা কিন্তু একটা পার্মানেন্ট বা একটা চিরস্থায়ীভাবে থেকে যায়, যার জন্য যথেষ্টভাবে কিন্তু সরকারের কিন্তু এখানে একটা ক্ষতি হচ্ছিল রাজস্বের। কিন্তু রায়তওয়ারি ক্ষেত্রে সেই ক্ষতির তারা মুখ কিন্তু দেখবে না। এবং একইভাবে আমরা দেখছি রাজস্বরূপে নির্ধারিত হয়েছিল 45 থেকে 55 ভাগ এবং এটি মূলত আমরা বোম্বাই প্রেসিডেন্সিতে যারা গ্রাম প্রধান ছিলেন তাদেরকে বলা হচ্ছিল মিরাজদার, অর্থাৎ মিরাজদার যে ব্যবস্থা তা আমরা লক্ষ্য করেছি এই রায়তওয়ারি বন্দোবস্তের সঙ্গে। আমাদের পরবর্তী যেটি বন্দোবস্ত সেটি হলো মহালবাড়ি। মহল অর্থাৎ কতগুলি মহলের সঙ্গে এই বন্দোবস্ত করা হতো এবং এটি মূলত 1822-এর দিকে হোল্ট ম্যাকেঞ্জি এবং রবার্ট মার্টিন বার্ড ওনাদের দ্বারা কিন্তু এই বন্দোবস্ত শুরু হয়। এবং মূলত যে অঞ্চলে এটি হয় সেটি হচ্ছে গাঙ্গেয় উপত্যকা, উত্তর পশ্চিম প্রদেশ এবং মধ্য ভারত। এটি কিন্তু সপ্তম রেগুলেশনের দ্বারা প্রবর্তন করা হয়েছিল এবং এই বন্দোবস্তের জনক যাকে ধরা হয়েছে তিনি হচ্ছেন হোল্ট ম্যাকেঞ্জি। এবং কয়েকটা গ্রাম নিয়ে মহল সৃষ্টি হতো এবং তাদের মধ্য থেকে একজন বিশেষ ব্যক্তিকে সেই রাজস্ব দেওয়ার শর্ত দেওয়া হতো। এইভাবেই কিন্তু রাজস্ব কিন্তু তোলা হতো। এবং আমরা দেখছি এখানে কিন্তু রাজস্ব মূলত জমি জরিপ করা হচ্ছে, অর্থাৎ জমিটাকে পরিমাপ করা হচ্ছে। আমরা যেমন দেখেছিলাম মধ্যযুগে যে আলাউদ্দিন খলজি তিনি জমিটাকে পরিমাপ করছেন, সেই জমি জরিপ করে বা জমি পরিমাপ করার পর রাজস্ব নির্ধারণ করা হচ্ছিল। অর্থাৎ কোনো একটা আমরা একটা ধারণার ভিত্তিতে কিন্তু এখানে রাজস্ব তোলা কিন্তু হচ্ছিল না। এবং এদের সঙ্গে 20 থেকে 30 বছরের মধ্যে ভূমি বন্দোবস্ত করা কিন্তু হচ্ছিল। এবং পরবর্তীকালে 1833 সালে আমরা দেখছি লর্ড উইলিয়াম বেন্টিং তিনি নবম রেগুলেশন জারি করে এটিকে আরও 30 বছর কী করলেন, বৃদ্ধি করলেন। এই মহালওয়ারি বন্দোবস্ত আরও 30 বছর চলবে। পরবর্তী অর্থাৎ আমাদের শেষ যেটি বন্দোবস্ত সেটি হলো ভাইয়াচারি বা গ্রামওয়ারি বন্দোবস্ত। এই বন্দোবস্ত মূলত 1824-এর দিকে এলফিনস্টোন এবং হোল ম্যাকেঞ্জি তারা শুরু করছেন মূলত পাঞ্জাবের দিকে। প্রথম দিকে এটা পাঞ্জাব নয়, সমগ্র পাঞ্জাবের উপর করা সম্ভব হয়নি, পাঞ্জাবের কিছু কিছু অংশে, কিন্তু পরের দিকে আমরা দেখব সমগ্র পাঞ্জাবেই এই ব্যবস্থা শুরু করা হয়েছিল ভাইয়াচারি বন্দোবস্তটি। এবং একই সঙ্গে আমরা দেখব এই ব্যবস্থার পাশাপাশি কিছু ভূমিসত্ত্ব আইনবিধিও কিন্তু শুরু করা হয়েছিল। বিভিন্নভাবে যে ভূমির যে মালিকানা এবং ভূমির সঙ্গে তাদের যে সম্পর্ক কিভাবে টানাপোড়েন চলছিল তার ভিত্তিতে আমরা বেশ কিছু রেগুলেশন দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা সপ্তম রেগুলেশন 1799 সাল, পঞ্চম আইন 1812 সাল, দশম আইন 1859 সাল এবং বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1885 সাল এবং পাঞ্জাব জমি হস্তান্তর আইন 1900 সাল এবং দাক্ষিণাত্য কৃষি ত্রাণ আইন 1879 সাল এবং অস্থায়ী বর্গা আইন যেটি মূলত আমরা বাংলায় দেখেছি 1947 সাল। তাহলে আজ এই পর্যন্তই আমাদের ক্লাস। আগামীকাল আমরা মক টেস্ট নিয়ে আসার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।